হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো Bor Villa, আমাদের ফুলবাড়িয়া ময়মনসিংহের ঐতিহাসিক এক জায়গা Bor Villa. আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমরা এখন রাস্তায় আছি, তো আমরা যাচ্ছি। এখন আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করেও সাবস্ক্রাইব করার জন্য। গাইস, বড়বিলায় এসে পৌঁছলাম। তো দেখছো এই সেই Bor Villa, চতুর্দিকে কচুরি পেনায় ভরা, শাপলা ফুলগুলো বিলুপ্ত হয়ে গেছে, এখন পানি কম। মানুষ এখানে দূর দূরান্ত থেকে দেখার জন্য, ঘোরার জন্য আসে। তো এই সেই Bor Villa দেখতেছো তোমরা, কচু হয়ে গেছে, শাপলা ফুলগুলো বিলুপ্ত হয়ে গেছে। এটা ফুলবাড়িয়া ময়মনসিংহে অবস্থিত। মানুষ জায়গা জায়গা থেকে এখানে আসে, এটা উপভোগ করে। এখন আমরা সকলে রেস্ট নিচ্ছি, বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কীভাবে বাড়িতে যাব। তো গাইস, এই ছিল আজকে আমাদের বড়বিলার ভিডিও। পরবর্তী আপডেট পেতে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই, খোদা হাফেজ।